একটা ভিডিও বানালে কেমন হয়? কি অবস্থা সবাই? লাইভে অবশ্যই যুক্ত হয়ে গেছেন আপনারা। যারা আছেন এখন পর্যন্ত যুক্ত হন নাই তারা কিন্তু চাইলে যুক্ত হয়ে যেতে পারেন। আজকে আপনাদের নিয়ে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যারা ডোপ টেস্ট কে নিয়ে অনেক কনফিউশনের মধ্যে আছেন, ডোপ টেস্ট নিয়ে অনেক ঝামেলার মধ্যে আছেন, তারা কিন্তু চাইলে এখন প্রশ্ন করতে পারেন। আমি আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি প্রবলেম সলভ নিয়ে আজকে একটু আলোচনা করব। প্রবলেম সলভ হবে এটা শিওর থাকেন। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আচ্ছা, অনেকেই যুক্ত হয়ে গেছেন। আজকের টপিকটা হচ্ছে ডোপ টেস্টের যারা মাদক সেবন করেন, যারা আসলে মাদক সেবন করতেন, তারা আসলে কি করবেন এবং ডোপ টেস্টের মধ্যে আপনারা কিভাবে এটা বাঁচবেন, সেটা নিয়ে আজকে কথা বলবো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
মূলত ডোপ টেস্ট করা হয় হচ্ছে মাদক সেবীদের জন্য। যারা ড্রাইভিং লাইসেন্স করবেন তারা মূলত মাদক সেবন করেন কিনা এটা যাচাই বাছাই করার জন্যই কিন্তু আপনার ডোপ টেস্টটা করা হয়। এখন আপনি যদি মাদক সেবন করে থাকেন, সেক্ষেত্রে আপনার ডোপ টেস্টে কি রেজাল্ট আসবে সেটা নিয়ে একটু আলোচনা করব। যদি কারো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখবেন। একটা জিনিস কি, ডোপ টেস্ট কখন করে? ডোপ টেস্ট ড্রাইভিং লাইসেন্স জন্য আবেদন, প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন যখন করে তখন হচ্ছে আপনার এই ডোপ টেস্টটা করে। তো এখন ধরেন আপনি এক মাস আগে, 15 দিন আগে মাদক সেবন করছেন, 15 দিন পরে আপনার ড্রাইভিং লাইসেন্সের আবেদন, এখন আপনি কি করবেন? এটা নিয়েই তো অনেক কনফিউশন, অনেকেই থাকে, অনেক কনফিউশন নিয়ে থাকে। তাই আজকে চলে আসছি হচ্ছে সেই কনফিউশনটা দূর করার জন্য। যারা মাদক সেবন করেন এবং ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছেন, তারা কিন্তু দুইটা ট্রিক্স অবলম্বন যদি করেন তাহলে আপনাদের এই ডোপ টেস্টের যেই পজিটিভ রেজাল্টটা এটা আসবে না, নেগেটিভ রেজাল্ট আসবে। তো নেগেটিভ রেজাল্টটা আসার জন্য আপনাকে করতে হবে, মূলত আপনি প্রথমেই আপনার মাদক সেবনটা ছেড়ে দিতে হবে। আপনাকে বেশি বেশি ডাব, লেবু শরবত খাইতে হবে এবং যেদিন আপনার ডোপ টেস্ট ওই দিনই আপনাকে আপনি যখন ডোপ টেস্ট দিতে যাবেন তখন আপনি একবার বাসা থেকে পানি খেয়ে বেরোবেন, ওইখানে আপনি আপনার প্রস্রাবটা করবেন এবং আবার আপনি ডাব খাবেন অথবা জুস খাবেন, যাতে আপনার প্রস্রাব আসে। নমুনা পরীক্ষা দেওয়ার জন্য যাতে যখন পরীক্ষা দিবেন তখন যাতে প্রস্রাবটা আসে। আপনি দ্বিতীয়বারের জন্য ডাব খাবেন, দ্বিতীয়বারের জন্য ডাব খাবেন এবং আপনি জুস খাবেন, পানি খাবেন, স্যালাইন খাবেন, যে যা খাইতে অভ্যস্ত ওইটা খাবেন। ওইটা খাওয়ার পরে আপনি নমুনা পরীক্ষা করবেন, ইনশাল্লাহ আপনার ডোপ টেস্টে যে সমস্যাটা ওটা চলে যাবে। আরেকটা জিনিস হচ্ছে, আমি আপনাদের একটা সামান্য জিনিস বুঝাই, যারা ড্রাইভিং করবেন তারা জিনিসটা বুঝবেন। সেটা হচ্ছে, ধরেন মোবিল যখন আমরা পরিবর্তন করি, নিচ থেকে যখন মোবিলের ঢাকনাটা খোলা হয় তখন অনেকেই হয়তো হাত দিয়েছেন কিনা জানি না, কিন্তু আমার এক্সপেরিয়েন্স আছে। সাথে সাথে যখন মুখটা খোলা হয় এবং ওখানে হাত দিলে মোবিলটা একটু বালি বালি লাগে।
এখন মূলত কথাটা হচ্ছে, আপনি যখন মোবিল ইঞ্জিন অয়েলটা ঢালেন তখন তো আপনি বালি দেন নাই। তো এই বালি বালি হওয়ার কারণটা কি? মোবিল আসলে ভিতরে চলমান থাকা অবস্থায় বা ভিতরে যখন কাজ করে তখন এটার মধ্যে গাদ জমে। গাদ জমার কারণে যখন মোবিল আমরা ড্রেন দিই, মোবিল পরিবর্তন করি, তখন ওই ময়লাগুলা একেবারে মুখার তলানিতে যে জমে। তো ঠিক সেম জিনিসটাই আপনার এই মূত্রনালী বলেন, প্রস্রাব থলি বলেন, যাই বলেন না কেন, আপনি যখন কোনো কিছু খাবেন তখন আপনার বডি থেকে ভাইরাসগুলা নিয়ে ও ঠিক আপনার মূত্রনালীতে নিয়ে রাখবে। তো এখন মূত্রনালীতে যখন নিয়ে রাখবে তখন আপনি প্রস্রাব যখন করবেন তখন ওই যে যখন মোবিল ড্রেন করতাম তখন বালি বালি আসতো, মানে ভাইরাসটা আপনার বডিতে প্রথম অবস্থায় মূত্রনালীতে চলে যাবে। মানে প্রথম অবস্থায় যদি নমুনা পরীক্ষার সময় আপনি পরীক্ষার সময় যদি আপনি ওই কালেক্ট করেন প্রস্রাবটা, তাহলে কিন্তু আপনার এই ভাইরাসগুলো সহই আপনি কালেক্ট করলেন। এখন আপনি একটা কাজ করবেন, আপনি সবসময় যখন নমুনা পরীক্ষা দিবেন তখন আপনাকে একটা কাজ করতে হবে, নমুনা পরীক্ষা দেওয়ার ঠিক আগ মুহূর্তে কিছু কিছু টাইম প্রস্রাব করবেন, দেন মাঝখান থেকে অথবা লাস্টের অংশ থেকে আপনি নমুনাগুলা কালেকশন করবেন। আচ্ছা, একজন কমেন্ট করেছে, আমি একটু কমেন্টটা দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভিডিওগুলো আমি সবসময় দেখি, আপনার ভিডিওগুলো দেখে কি করেন, আপনার নাম্বারটা দিবেন প্লিজ, আমি চাকরি পাচ্ছি না, কি করব? চাকরি পাচ্ছেন না কয়েকদিন আগে। আপনার বাসা কোথায় লিখবেন ভাই, আপনার বাসাটা কোথায় আমাকে একটু লেখেন। গতকালকেও একটা চাকরির অফার আসছিল, ওইটা নিয়ে কথা বলতেছিলাম। আপনার বাসাটা কোথায় একটু জানাবেন। আর আমি এক সেকেন্ড আসতেছি, হ্যাঁ।
আচ্ছা, অনেকেই আছেন মাদক সেবন করেন না, কিন্তু আপনার ডোপ টেস্টে কিন্তু পজিটিভ আসে। এটার মূলত কারণ হচ্ছে আমাদের বডিতে আমরা অনেক ধরনের ভাইরাস নিয়ে ঘুরি, ভাইরাস নিয়ে থাকি। তো ওই সব ভাইরাসের কারণেও আপনার কিন্তু ডোপ টেস্টে পজিটিভ রেজাল্ট আসতে পারে। তো সেক্ষেত্রে এগুলো বাঁচার জন্য আপনাকে অবশ্যই যেদিন ডোপ টেস্ট করবেন এবং ডোপ টেস্ট দিতে যাবেন, অবশ্যই আপনাকে কিন্তু বেশি বেশি পানি, ডাব ও লেবুর শরবত খাবেন এবং এগুলো খাওয়ার আগে একবার প্রস্রাব করবেন এবং এগুলো খাওয়ার পরে নমুনা পরীক্ষার জন্য নমুনা কালেক্ট করবেন, যেটা আপনার জন্য ভালো হবে। তো কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন, কেননা প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকে লাইভে আসা। এক ভাই, আনোয়ার ভাই, আপনি কমেন্ট করেছেন। আনোয়ার ভাই, আনোয়ার ভাই আপনার ফোন নাম্বারটা দেন, আমি আপনার সাথে যোগাযোগ করতেছি। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা দেন, আমি আপনার সাথে যোগাযোগ করি। চাকরির খবর একটা আছে, আপনার এলাকাটা কোথায় লিখবেন আমাকে। যারাই এখন ডোপ টেস্ট দিতে যাবেন তারা অবশ্যই আগে নিজেকে সুস্থ করে যাবেন এবং যারা মাদক সেবন করে থাকেন এবং করেন তারা কিন্তু এই ডোপ টেস্টগুলা করার আগে আপনার অবশ্যই মাদক সেবনটা কিন্তু আপনার বন্ধ করতে হবে। এগুলো ছেড়ে দেওয়া ভালো, নিজের জন্য ভালো। এবং আপনি যেহেতু ট্রান্সপোর্টেশন লাইনে থাকবেন, ট্রান্সপোর্টেশন লাইনে আসতে চাচ্ছেন, তো আপনাকে কিন্তু ওইটাই করতে হবে। নিজের ভালোর জন্য আপনাকে ওটা ছেড়ে দিতে হবে।
অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ভাই উবারে গাড়ি চালাতে চাই, কি করব কি করব? আসলে উবারের এখন তেমন ইনকাম কম, তেমন ইনকাম নাই। উবারে আসলে পরিশ্রম করতে হবে। উবারে যাওয়ার জন্য আপনাকে পরিশ্রম ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। কেননা কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা। এবং আনোয়ার ভাই, আপনি আপনার ফোন নাম্বারটা আমাকে শেয়ার করতে পারেন, আমি আপনার সাথে যোগাযোগ করব। তো যারাই এখন এতক্ষণ পর্যন্ত লাইভটা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন আমি কোন বিষয় নিয়ে এটা কথা বলতে চাচ্ছিলাম। এখন আপনারা ডোপ টেস্ট দিতে গেলে কি কি করবেন সেটা একটু সামারাইজ বলি লাস্টে, যেহেতু আমি চলে যাব এখন। ডোপ টেস্ট আপনাকে দিতে হলে অবশ্যই আপনাকে মাদক সেবন ছাড়তে হবে এবং ডোপ টেস্ট দেওয়ার আগে আপনাকে বেশি বেশি ডাব, ফল, লেবুর পানি, সাধারণ পানি এগুলো খাবেন এবং ডোপ টেস্টে দেওয়ার আগে একবার প্রস্রাব করবেন এবং ডোপ টেস্ট দেওয়ার সময় বা দেওয়ার প্রস্রাব করার পরে আবার আপনি কি করবেন, আবার আপনি ডাব খাবেন, পানি খাবেন। এরপর আপনি নমুনাগুলো কালেকশনের জন্য নমুনা কালেক্ট করবেন। তো আজকে এই পর্যন্তই। কমেন্টে আনোয়ার ভাই আপনার নাম্বার দিয়ে রাখবেন, চাকরির একটা ব্যবস্থা আছে ইনশাল্লাহ, আল্লাহ যদি ভাগ্যে লেখে এবং রিজিক থাকে অবশ্যই এখানে হবে। নাম্বারটা দিয়ে রাখতে পারেন আনোয়ার ভাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।